কিরে শিল্পী, ভয় দেখাচ্ছিস? ভয় রুনা চক্রবর্তী কাউকে পায় না, কারোর মুখের ভয় পায় না। কত লোক তো কত কথা বললো, ভয় পেলে তো কবেই সটকে যেতাম ইউটিউব চ্যানেল থেকে। ভয় আমি পাই না, তোর যেরকম ইচ্ছে আমাকে তেমন করে বলতে পারিস। ভালো করে বললেও উত্তর দিতে পারবো, আর খারাপ করে বললেও উত্তর দিতে পারবো। তবে হ্যাঁ, আমি কিন্তু ওই আমার ওয়েতেই উত্তর দেবো, মানে জাস্ট হেসে হেসে মজা করে, বুঝেছিস তো? হ্যাঁ, ওরম করেই উত্তর দেবো। কেন বলতো, কেন বলতো ওরম করে উত্তর দেবো? কারণ আমি মনে করি যে আমি একজন এন্টারটেনার, আমি ভিউয়ার্সদের জন্য ভিডিও করি। আমি কারোর উপর রাগ ঝাড়তে, কারোর উপরে চড়াও হয়ে ঝগড়া করতে এখানে ভিডিও করতে আসি না, সে যেই হোক। আমি এখানে ভিডিও করতে আসি অ্যাজ আ এন্টারটেনার আমার ভিউয়ার্সদের জন্যে, যারা আমার কাছ থেকে এরকম মজার স্বরেই ভিডিও শুনতে চায়, তাই আমি এরমভাবেই ভিডিও করি। <laughs> তাতে তুই আমাকে কিভাবে নিয়ে কিভাবে বলবি, ভালোভাবে বলবি কি খারাপভাবে বলবি, কি লাউডলি বলবি কি স্পোকেন মানে সফট স্পোকেন হয়ে বলবি, তোর ব্যাপার, সেটা তোর ব্যাপার। যাই হোক, তুই কি বলছিস কার বাড়িতে না অশান্তি হয়? কে অস্বীকার করলো ভাই? আমি তো বলেছি আমার সকালে ঝগড়া হয়, বিকালে ভাব হয়। আরই ভাব খেলা সমস্ত কাপেলদের মধ্যে চলে, সে ম্যারেড হোক আর আনম্যারেড হোক, বুঝলি কি না? তাহলে আমি তো এতটাও মূর্খ নই যে বলবো আমার বাড়িতে জানো তো কোনো দিন ঝগড়া হয় না। অবশ্যই হয়, আলবাত হয়, হবে নাই বা কেন? স্বামী স্ত্রীর সম্পর্ক টম অ্যান্ড জেরির মতো, এই ঝগড়া, এই মারপিট, এই ভালোবাসা, বুঝলি কি না? তো এটাই তো লাভ মেকিং, তাই না, ফিচার। তো যেটা বলছিলাম তোকে, তুই কি বলছিস যে আমি বলেছি বলে তোমরা বলছো? হ্যাঁ অবশ্যই, তুই তোর ফ্যামিলির ব্যাপারটা বাইরে নিয়ে এসেছিস, কন্টেন্ট করেছিস, তাই তোকে বলা হয়েছে। নাহলে ভাই কার বাড়িতে কে ঝগড়া করছে আমরা কি বলতে পারবো? বলতে পারবো না। তুই কি বললি? তুমি বলে দিলে আমার ফ্যামিলির কেউ আমাকে ভ্যালু দেয় না, কেউ আমাকে এই করে না। তুমি জানো, সব যদি জেনে আমরা ভিডিও করতাম তাহলে জানোয়ার হয়ে যেতাম, বুঝলি কি না? শোন, এখানে সবাই অ্যাজামশানের ভিত্তিতেই ভিডিও করে, আমিও তাই করেছি, তোর গায়ে লাগার কি আছে? আচ্ছা বাই দাও, তুই কি বলছিস মুখে বলেনি আমায় ভ্যালু দেয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফিলিংসটাই সব, এবং সেখানে কেউ কাউকে মুখে বলে না। 50 বার তোর বর তোকে বলবে আমি তোমায় ভালোবাসি, তুমি ছাড়া আমার চলবে না, তুমি না হলে আমার থাকার যাবে না, এরম বলবে? স্বামী স্ত্রীর ভালোবাসা প্রথম এক বছর অনেক কিছু চুম্মা চাটি, লাভ মেকিং, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি এই করি, মানে অ্যারেঞ্জ ম্যারেজ। আর যাদের লাভ ম্যারেজ তাদের তো আগেই সেই পর্বটা হয়ে যায়। তো সেক্ষেত্রে তারপরে সেই জিনিসটা হ্যাবিটের মধ্যে দাঁড়ায়, সংসারের মধ্যে দাঁড়ায়, আর সেখানে আর কেউ কাউকে ওরকমভাবে I love you জানু এরকম বলে না। তবে হ্যাঁ, একটু যদি পেটে লিকার ঠিকার পড়ে কারোর, মানে স্বামীর বা স্ত্রীর, তখন হয়তো একটু ওভার এক্সাইটেড হয়ে I love you জানু এরকমভাবে বলে, কিন্তু তাছাড়া ব্যাপারটা হ্যাবিট আর একে অপরের পরিপূরক হয়ে যায়। তাহলে তুই যে এই কথাটা বললি যে আমার হাজব্যান্ডের থেকে আমি শুনতে চাইছিলাম যে আমি ছাড়া এই বাড়ি চলবে না, আমাকে ভ্যালু যে দেয় সেটা মুখে বলতে হবে তার জন্য। ভাই তুই বুঝতে পারিস না, মানে তোর বর যে তোকে ভালোবাসে, তোকে ভ্যালু দেয়, তুই ছাড়া যে ওই ফ্যামিলি অচল, এটা তোকে মানে বুঝতে হবে না বলতে হবে? আমি তো বুঝতে পারলাম না। মানে কি এক্সপেকটেশন তোর হাজব্যান্ডের থেকে যে সবসময় তোকে বলবে তুমি যা করছো সংসারের জন্য, উফ তুমি যা সংসারের জন্য করছো, এরমভাবে বলবে? ভাই আমাকে তো কেউ বলেনি 25 বছরে, তোর তো সবে 20 বছর, আরও 5 বছর যা, কেউ বলেনি। উল্টে উল্টে মানে যেটাকে প্যাট ক্যাটে জন্ম দিয়েছি সে বলে কি করেছো কি করেছো, বুঝলি কি না? এরমই হয়, মানুষ যতই কারোর জন্য করুক নিজের লোকেদের জন্য, ততই সেটা কম পড়ে। অন্য লোককে তুলনা দিয়ে বলে ও আরও বেশি করেছে। এটা মানুষের নেচার, কারণ নিজের অবস্থানে মানুষ স্যাটিসফাইড হয় না, এটাই মানুষের ধর্ম, বুঝলি কি না? তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যাই হোক, তোমরা ভাবছো আমি স্নান ফান করে একদম হয়ে এসেছি, না, সকালে একবার স্নান আমি করি, কিন্তু সেটা হচ্ছে কাক স্নান। কিন্তু এখন আমি ঘর্ম স্নান করে এসেছি, বুঝেছো? এত গরম, বৃষ্টি হচ্ছে রোদ্দুর উঠছে, বৃষ্টি হচ্ছে রোদ্দুর উঠছে, কিন্তু তারপরেও আমার সকালবেলার যে দৌড়, ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, তার জন্য এই ঘর্ম স্নানটা হয়েছে, বুঝতে পেরেছো? তো দেখলাম যে শিল্পী একটা ভিডিও করেছে যেটা মেনশান করেছে, তো ন্যাচারালি আমার কাছে এসেছে। এবার ভিডিওটা হয়তো দেরিতে করতাম, কিন্তু সকালে আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, কালকের কোনো রাত্রিবেলা ভিডিও করিনি। আর তারপরে দেখলাম আমার এক ভিউয়ার্স সে এসে আমাকে বলল যে একটু ভিডিওটা দেখো। তো তখন ভিডিওটা দেখলাম, দেখে বললাম যে তাহলে ঠিক আছে এখনই সদ্য সদ্য উত্তর দিয়ে দিই। বাই the way, দীপ্তি দি আর রিম্পাকে আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে তোমরা আমাকে অনেক বলেছো যে আমি ভোরবেলা কেন ভিডিও করি, রাত জেগে কেন ভিডিও করি, আমার ঘুম ঘুম চোখে কেন ভিডিও করি, দেখলে সত্যি কষ্ট হয়, মায়া হয়, যাই হয় সেসব হয়। তোমরা এটা কি শুনেছ? শিল্পী ভোর 4টের সময় ভিডিও করছে আমাকে উত্তর দেবে বলে। পরের দিন সকালবেলা অবশ্যই পোস্ট করবে, কিন্তু করে রেখেছে, বুঝতে পারছো? তাহলে আমারও ইম্পর্টেন্সই বাড়ছে মনে হয়, নাহলে ভোর 4টেই আমার জন্য ভিডিও করা চারটিখানি ব্যাপার। হ্যাঁ সত্যি কথা, সবাই ভোরবেলা করে ভিডিও করছে, রাত্রিবেলা করে ভিডিও করছে, আর রিম্পা আর দীপ্তিদি শুধু আমাকেই দেখছে যে তুমি কেন ভোরবেলা করে ভিডিও করো। যাই হোক, এখন আর আমি অত রাত জাগতে পারি না, সকালবেলা উঠতে হয় বলে, নাহলে তো আমি লেট রাইজার ছিলাম, তাই জন্য ভোরবেলা করে রাখতাম।
যাই হোক, এটা একদমই অন্য পার্ট, এটা জাস্ট একটু ঢোকালাম, বুঝলে তো। যেটা বলছিলাম, আমার বক্তব্য খুব সিম্পল যে ভাই, তুমি যখন তোমার ফ্যামিলির জিনিস কন্টেন্ট করে বাইরে বের করবে, মানে কন্টেন্ট দেবে, তখন তুমি যখন কন্ট্রোভার্সি করতে আসবে, আলবাত করতে পারো, তখন তোমাকে শুনতে হবে, যেহেতু তুমি কন্টেন্ট দিয়ে রেখেছো। এখানে এরকমই সিস্টেম। কন্ট্রোভার্সি জোনে যদি তোমার ফ্যামিলির কোনো কন্টেন্ট তুমি বাইরে বাজারে বিক্রি করো, তাহলে তোমাকে ওই কন্টেন্ট যে দিয়েছিলে এক সময়, সেটা কন্টিনিউ শুনতে হবে যখনই তুমি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করবে। নাহলে করতে পারো না, কে বলেছে? আলবাত করতে পারো। বাই the way, নিপাদি কি তোমাকে তার স্পিকার রেখেছে কি গো? কারণ ওনার যা বলার আমাকে বলতেই পারে, তাই না? কিন্তু তুমি বারবার বলছো তুমি নিপাদিকে নিয়েও অনেক কথা বলেছো। নিপা কাকিমা অবশ্য তোমার, আমার আবার কাকিমা ফাকিমা সব নয়, আমি নিজেকে যথেষ্ট বুড়ি বলেই মনে করি, আর সেখানে সবাই আমার দিদি বুইন এরকমই হতে পারে, বাচ্চা এরম হতে পারে। তো যাই হোক, নিপা দিদিকে আমি যা বলেছি তার রিটার্ন ব্যাক উনি দিতেই পারেন। তোমাকে কি স্পিকার রেখেছে? হ্যাঁ, তুমি সেই সময় সেই আমি যে কন্টেন্টটা করেছি তার এগেনস্টে কন্টেন্ট করতে পারতে, সেটা আলাদা কথা। কিন্তু এখন তুমি বলছো নিপা কাকিমাকেও তুমি না জেনে অনেক কথা বলেছো, সেটা ওনার ব্যাপার, উনি বুঝে নেবে। আর যদি কন্টেন্ট করার হয় তাহলে যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটার এগেনস্টে তুমি ভিডিও করে বলো, অসুবিধে কী আছে? কি বুঝতে পেরেছো? এখানে তো কন্টেন্টই সব, সবাই কন্টেন্টের জন্য কাজ করছে। বাই the way, তুমি বলছো তোমার খাওয়া দাওয়া দেখে বোঝা যায় যে মানে আমার অভাব নেই, এটা একটা কথা বলি তোমাদেরকে, এটা সবার জন্য প্রযোজ্য। ভালো মন্দ খেলেই সে যে প্রচণ্ড হাই ক্লাসে বিলং করে বা তার অনেক টাকা পয়সা আছে, এটা কিন্তু নয়। অনেকে আছে চিপ্পুস যারা খাওয়া দাওয়াতে খরচা করে না, আবার অনেকে আছে যারা খেতে ভালোবাসে। আমার হোল ফ্যামিলি খেতে ভালোবাসে, আর তার জন্য আমাদের খাওয়া দাওয়ার বহরটা একটু বেশি, ঠিক আছে, প্রয়োজনের তুলনায় একটু বেশি, এটা বাস্তব, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে আমার বিশাল আছে তাই আমি বিশাল খাচ্ছি, একদমই নয়। অনেকেই খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, অনেকে জিনিস করতে ভালোবাসে, অনেকে সেভিংস করতে ভালোবাসে। এটা যে যার মেন্টালিটি, এর জন্য বড় লোক, ছোট লোক, গরিব লোক প্রমাণ হয় না। কেউ যদি অনেক বেশি ভালো মন্দ খায় তার মানেই তার অনেক টাকা আছে তাই নয়। আমি এমনও লোক দেখেছি যারা এক পয়সাও জমায় না বা অন্য কিছু খাতে খরচা করে না, শুধুই খাওয়া দাওয়া করে। আবার অনেকে আছে যারা কোটি কোটিপতি, কিন্তু একটা ভালো মাছ কিনতে গেলে তাদের বুক দুপুর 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 করে। তাই খাওয়া দিয়ে কাউকে বিচার করা যাবে না, সে অবস্থাপন্ন ঘরের লোক, বুঝলে কি না? তুমি যদি আমার জন্য ভালোই কথা বলেছো, কিন্তু তবু এটা আমি তোমাদেরকে বললাম। আচ্ছা, এইবার তুমি বলছো যে তুমি বলতে চলে এলে তুমি পুরোটা না জেনে, পুরোটা তোমার আমার জানা কি করে সম্ভব? তুমি তো কিছু বলোইনি, তুমি তো বলোইনি যে তোমার আলটিমেটলি তোমার হাজব্যান্ডের সঙ্গে কি হয়েছে, তাহলে পুরোটা আমি কোত্থেকে জানবো? আর পুরোটা না জেনে যদি না বলার অধিকার থাকে তাহলে কেউ কোনো কিছুই সেরকমভাবে জানে না, সবটাই অ্যাজামশানের উপর ভিত্তি করে ভিডিও করে, সে অনেকেই করেছে। তাহলে এখন তুমি যদি বলো না আমার যখন মানে আমি যখন কন্টেন্ট করব তখন আমাকে সবটা জেনে এসে কন্টেন্ট করতে হবে, তাহলে ভাই ব্যাগ উঠিয়ে তোমার বাড়ি চলে যেতে হবে এবং তোমার আশেপাশে খবর নিয়ে তারপরে ভিডিও করতে হবে। সেটা যথেষ্ট কস্টলি, বুঝতে পেরেছো, আমার জন্যে। কারণ ওই খড়গপুরে গিয়ে চারিদিকে খোঁজখবর নিয়ে হোটেলে থেকে তোমার এ করে ক টাকা ইনকাম করবো বলো? তুমি তো জানো কন্ট্রোভার্সি করো। বাই the way, তুমি কি বলছিলে তোমার প্রচুর ভিউজ হচ্ছে, তার জন্য সেটা দেখে আমার হিংসে হচ্ছে। তুমি এটা বলতে পারে কি আমার কি তোদের জ্বলবে আমার তাতেই চলবে, এটা বলতে পারতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, ভিউজের কাঙাল আমরা সবাই। তোমার ভিউজ হচ্ছে তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী, আমার ভিউজ হচ্ছে আমি চারানা চুনা যেরকম হওয়ার উচিত সেরকম হচ্ছে, সেখানে কোনো ব্যাপার নেই। তোমার এলিজিবিলিটি আছে তাই তোমার ভিউজ হচ্ছে, আমার এলিজিবিলিটি কম তাই হচ্ছে না। তো তাতে হিংসা করার কি আছে? যদি কোনোদিন এই তোমার মতো এলিজিবিলিটি হয় তাহলে ডেফিনেটলি হবে, আর যদি না হয় তাহলে ফুস, বুঝলে কি না? যাই হোক, আর একটা কথা, তুমি কি বলছো যে কি তুমি ভেবেছিলে আমি লজিক্যালি ভিডিও করি, কিন্তু তুমি দেখলে যে না। হ্যাঁ, এখন ভাবনা চিন্তার উপরে তো আমার কোনো মানে কিছু বলার নেই। কেন কি বলো তো, তোমার কখনো মনে হচ্ছে আমি লজিক্যাল, কখনো মনে হচ্ছে আমি ইললজিক্যাল, কখনো মনে হচ্ছে আমি ভাঁট বকছি। সেটা তোমার যখন যেটা মনের পরিস্থিতি সেই অনুযায়ী তুমি সেটা ভেবে নিচ্ছ আমার কি বলার আছে, তাই না? আচ্ছা, এবার তুমি বলছো <clears throat> যে আমি তোমাকে এর আগেও তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, আমি তোমাকে সবসময় বলি। আরে ভাই, তুমি কন্টেন্ট হওয়ার এলিজিবিলিটি রাখো তাই না কন্টেন্ট করছি, এটা তো বোঝো বস, এটা তো অনেক বড় ব্যাপার যে তুমি কন্টেন্ট হওয়ার এলিজিবিলিটি রাখো। হ্যাঁ, সেটাকে ভালোভাবে নাও, অ্যাকসেপ্ট করো। আর আমি এই ওয়াইটি মার্কেটে যে যখন কন্টেন্ট দিয়েছে কন্ট্রোভার্সিয়াল, তক্ষুনি তাকে নিয়ে ভিডিও করতে বসে গেছি। এবার তুমি বলতে পারো কেন? তার কারণ আমি আর্ন করতে এসেছি, তো কন্টেন্ট পেলে আমি কখনো ছাড়ি না। তোমাদের মতো এত ভালো মানুষ নই যে বারবার বলবো কন্ট্রোভার্সি আমি করতে চাই না, কন্ট্রোভার্সি আমার ভালো লাগে না, কন্ট্রোভার্সি আমার করার দরকার নেই, কন্ট্রোভার্সি করে আমার পেট চলে না, কন্ট্রোভার্সি করে আমার খাওয়া জোটে না। আরে ভাই, এটা বলার কি আছে? তুমি যেমনি আমার খাওয়া দাওয়া দেখে বুঝতে পেরেছো, তেমনি সবাই তো বুঝতে পারে ফ্যামিলি লাইফস্টাইল দেখে ভাই যে কার মানে একেবারে খাওয়া চলছে না আর কার খাওয়া চলছে, এরা বুঝতে পারে লোকে, ঠিক আছে? তো বলার কি আছে? আচ্ছা, এইবার তুমি বলছো যে তুমি আমাকে বললে আর তোমাকে আমি তো কিছুই বলিনি, এর থেকেও বাজে করে বলতে পারতাম। তো ভাই, তোমাকে কেউ আটকেছে? আমি তো তোমাকে আটকাইনি যে তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো না। তবে যেহেতু তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে কি হয়েছে সেটা বলোনি এবং তারপরে সেটাকে উজ্জ্ব রেখে এসে তুমি কান্নাকাটি করে ভিডিও করেছো এবং পরে তুমি লাইফস্টাইল দেখেছো, গরিবি পানা দেখিয়েছো, ভাড়া বাড়িনি, তাহলে সেখানে তুমি কন্টেন্ট হয়েছো। তো স্বাভাবিক, তুমি যে সারাক্ষণ বরের আলোয় আলোকিত, বর এই বর ওই, আমার বর গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, আমার বর রেলের এই, আমার বর এই, আমার খাওয়ার অভাব নেই, আমার পড়ার অভাব নেই, এই যে কথাগুলো বলো, তাহলে তোমাকে কন্টেন্ট করতে হবে না? কারণ তুমিই তো একদিন দেখিয়েছো যে তুমি বেশ বড় লোকের বেটি, না সরি বড় লোকের বউ গো, লুম্বা লুম্বা চুল দেখিয়েছো। এখন তুমি এসে বলছো আবার গরিবি বানা দেখাচ্ছ যে আমার কত কষ্ট, আমি বরের থেকে নিচ্ছি না, দু দুটো মেয়েকে কষ্ট করে মানুষ করছি এবং এখান থেকে ইনকাম করে মানুষ করবো। তারপরে দেখলে যে এত সোজা, এত সোজা নয় ভাই। ইউটিউব করে তুমি দু দুটো মেয়েকে মানুষ করবে, তাদের পড়াশোনা চালাবে, তাদের তোমার নিজের সংসার চালাবে, বাড়ি ভাড়া দেবে, ইম্পসিবল ব্যাপার, বুঝেছো? মানে এখন যেই স্ট্যান্ডার্ডে তুমি রয়েছো, ব্লগার, বড় ব্লগার হয়ে গেলে আলাদা কথা। আচ্ছা, বাই the way, তুমি কি বলেছো যে আমি বলিনি আমার টাকার দরকার নেই। আমি তো তোমাদেরকে বলেছি পৃথিবীতে এমন লোক আছে যে বলবে আমার টাকার দরকার নেই। হ্যাঁ, হতে পারে যে অনেক বেশি সে ইনকাম করে ফেলেছে, তারপরেও তার টাকার দরকার হয়। টাকা বাড়ে, টাকা ডিম পাড়ে, টাকার উপর টাকা, যত যার টাকা আছে সে তত রকম ইনভেস্ট করবার চেষ্টা করে যাতে টাকাটা আরও বাড়ে, রোটেশন, বোঝো তো? তো এটা মানুষের স্বভাব। তো আমি কখন বলেছি যে তুমি বলেছো যে টাকার দরকার নেই? না, তুমি বলেছো আমার কন্ট্রোভার্সি করে টাকা ইনকাম করার দরকার নেই, কারণ ওই আমার বরের অনেক আছে, আমি খাওয়া পড়ার দরকার নেই, কিন্তু আমি এই টাকা নিয়ে দান করে বেড়াই। তুমি বলেছো এই কথাটা, এবং তুমি বলেছো দানে দিয়ে দিই। তুমি আমাকে বলোনি, অন্য কাউকে বলতে গিয়ে বলেছো যে দানে দিয়ে দিই, আমার এইটা কিচ্ছু হয় না, আমার যদি স্ট্রাইক মেরে চ্যানেল উড়েও যায় আমার কিচ্ছু যায় আসে না। তখন আমি তোমাদেরকে বলেছি, তখন আমি বলেছি ভাই তোমার যখন স্ট্রাইক নিয়ে চিন্তা নেই, তোমার যখন কন্ট্রোভার্সি করে পেট চালাতে হবে না, তোমার যখন মানে হাই লাইফস্টাইল লিড করো, তাহলে ভাই তুমি এখানে কী করছো? পয়সার দরকার আছে বলেই তো এসেছো, এইটা বলেছি। ভালো করে বুঝবে আগে কথাটা। হ্যাঁ, এবার আজকে তুমি কি বললে যে আমি এই টাকা পয়সা ইনকাম করছি কেন? আমার মাকে দেওয়ার জন্য, মা বাবাকে হেল্প করার জন্য। বাই the way, তোমার সমস্ত ভিডিও তো আমার দেখা হয়নি, তাই তুমি যদি এই কথাটা আগে বলে থাকো সেটা আমি শুনিনি, ঠিক আছে, তার জন্য সরি। কারণ সবটা তো সবার ভিডিও দেখা সম্ভব নয়, সবার ভিডিও সবসময় দেখা সম্ভব না, কারণ আমরা কন্টেন্ট করি যাদেরকে, তখন তাদের ভিডিও দেখি। এইবার কখনো কখনো ভালোবেসে কারো কারো ভিডিও দেখি, বা কখনো কখনো কারো থাম্বনেল দেখে মনে হয় অ্যাট্রাকটিভ, তাই গিয়ে দেখি, কখনো কোনো কিউরিসিটি থেকে দেখি, তো এরকম ব্যাপার আছে। তাই তোমার সমস্ত ভিডিও আমি দেখতে পাবো সেটা তো সম্ভব নয় না। তুমি আমার ভিডিও দেখো না, এটা কোয়াইট ন্যাচারাল, কিন্তু এটা দেখেছো আমি মেনশন না করা সত্ত্বেও কেউ হয়তো বলেছে গিয়ে কি, তাই তো। যাই হোক, এইবার তুমি তখন বলেছো, তো তুমি এমনভাবে দেখালে যে তোমার এই পয়সা তুচ্ছ। হ্যাঁ, এটা ঠিক কথা, এই কন্ট্রোভার্সি করে যে বিশাল ইনকাম হয় তা না। আমি তো নিজেই বলেছি, এই চারবারে যদি আমি রান্না করতাম না, এর থেকে বেশি টাকা ইনকাম করতাম, সত্যি কথা বলছি, এটা কিন্তু সত্যি। তাহলে সেটা আমি জানি তো। হ্যাঁ, তুমি আমার থেকে অনেকটা বেশি ইনকাম করো, এটা একদম সত্যি কথা। কারণ তোমার প্রথম কথা তিনটে চ্যানেল, আর নিজের দমে সব মনিটাইজ করেছো? আমি তো কমিউনিটিতে ঝুলে ঝুলে মনিটাইজ হয়েছে, এটাই তো। হ্যাঁ না ভাই, কমিউনিটিতে ঝুলে ঝুলে মনিটাইজ হয়নি, আগে মনিটাইজ হয়েছে। <laughs> যাই হোক, সে ঠিক আছে, আমারটা হচ্ছে খেলোভাবে মনিটাইজ হয়েছে, তোমারটা বিশালভাবে নিজের অকাতে মনিটাইজ হয়েছে। তো ঘন্টা পর একবারে মনিটাইজ হয়েছে কি না, <laughs> ইনকাম করতে পারছো কি না, কীভাবে করেছো, কীভাবে মনিটাইজ হয়েছে সেটা কিন্তু ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে পয়সা ইনকাম করতে পারছো কি না আর মনিটাইজ হয়েছে কি না, বুঝলি না? এবার যাই হোক, তোমার বক্তব্য তুমি নিজের দমে নিজের এলেমে তুমি পরিশ্রম করে খেটে তোমাকে লোকে ভালোবেসে ভিউজ দিয়ে তুমি এই জায়গায় এসেছো, আর আমি লোকের চেটে পা চেটে আর কি, পা চেটে লোকেকে তেল দিয়ে পিছনে আর কি পাচুতে দিয়ে এই জায়গায় এসেছি। এই তো, এই তফাৎ তো তফাৎ। <laughs> কিন্তু এখন তুমিও ইনকাম করছো, আমি ইনকাম করছি। এবার তুমি অনেক বেশি ইনকাম করছো, আমি চারানা চুনা যেরকম করা উচিত সেরকম করছি, তো তাতে কী প্রবলেম? ঠিক আছে, যাই হোক, তোমার বক্তব্য আমি এই টাকা থেকে আমার ফ্যামিলি মানে আমার বাবা মাকে হেল্প করব বলে আমি ইনকাম করছি, কারণ আমার মাকে বাবাকে দাদা হেল্প করে, দিদি হেল্প করে, কিন্তু আমি পারি না। দাদা আর দিদি কাজ করে, আমি কাজ করি না, তার জন্য আমি কন্ট্রোভার্সি করে ইনকাম করে বাবা মাকে দেখবো বলে। এটা খুব ভালো, এটা খুব ভালো তুমি ডিসিশান নিয়েছো। কিন্তু একটা কথা বলো তো, মানে আমরা যারা এই সব বাঙালি পরিবারে থাকি বা অন্য পরিবারেও থাকি, তো তাদের বরের পয়সা মানে আমাদের পয়সা না, আমাদের পয়সা মানেও কিন্তু বরের পয়সা নয়, তাই তো? হ্যাঁ, এটা কিন্তু ঠিক। কিন্তু বরের পয়সা মানেই তো আমাদের পয়সা। তাহলে তোমার যদি তোমার বাবা মাকে হেল্প করতে হয়, তাহলে বরের পয়সা দিয়ে হেল্প করবে না কেন? মানে এর পিছনে কি যুক্তি আছে আমি বুঝি না। কারণ আমরা জানি, আমরা মেয়েরা বরের পকেট মানেই আমার পকেট। হ্যাঁ, বরের পকেট মারতে কিন্তু তাকে পকেট মার বলে না, এই তার সম্মান ব্যাপার, বেশ করেছি বরের পকেট মেরেছি মার বই তো, মানে হকের ব্যাপার এটা। তো সেখানে তোমার তো হক তোমার বরের পয়সায়, তাহলে সেই পয়সা দিয়ে যদি তুমি তোমার মানে বাবা মাকে দেখো যদি, হ্যাঁ, তো কী আসে যায়, কি এসে যায়? কারণ ওটা তো তোমারই পয়সা, মানে এটাই তো আমরা ভাবি আর কি, বরের পয়সা আমার পয়সা, আমার পয়সা বরের পয়সা নয়। তাহলে সেটা যদি ভাবি তাহলে অসুবিধাটা কোথায় আছে? তাহলে সেখান থেকে করতেই পারি, তার জন্য আমাকে আলাদা করে ইনকাম করতে হবে, এইটা বোকা কথা। হ্যাঁ, আমাকে ইনকাম করতে হবে, আমি সেলফ ডিপেন্ডেন্ট হতে চাই, আমার স্বাধীনতা চাই, আমার নিজের ইনকাম করতে চাই, সেটা করা উচিত সব মেয়েদের, এটা তো আমি বারবার বলি। কিন্তু এই যে আমার বাবা মাকে দেখবো বলে আমাকে ইনকাম করতে হবে, কারণ স্পেশালি আমি আমার বরের টাকা দিয়ে মা বাবাকে দেখতে চাই না, এই কথাটাতে আমার একটুখানি কেমন লাগছে। কারণ তোমার বরের বিশাল আছে, সেই ওখান থেকে মানে প্রচুর বড় সমুদ্র থেকে দুফোঁটা জল তুলে নিলে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, তো সেই টাকা দিয়ে যদি তুমি তোমার মা বাবাকে দেখো, তোমার বরের পয়সা মানে তো তোমার পয়সা, 20 বছর কারোর সঙ্গে ঘর করেছো মানে তার সমস্ত জিনিসে তোমার অধিকার আছে, এটাই তো বাস্তব, তাহলে করতেই পারো। তো যাই হোক, সে তুমি কি করবে তোমার টাকা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু তুমি এমনই দেখিয়েছো যে কন্ট্রোভার্সি না করলে কি আমার চলে না, লোক বলেছে তাই আমি ভিডিও করতে আসি, লোক আমার কন্ট্রোভার্সি শুনতে চায় তাই জন্য আমি আসি, আমার কোনো প্রয়োজন নেই, এইখানে আমার আপত্তি, ঠিক আছে? যে এটা বলো না যে লোক বলেছে বলে আমি আসি, আমার পয়সার দরকার নেই। এবং তুমি এরমভাবেই তাচ্ছিল্য স্বরে দেখিয়েছো যে ক টাকা ইনকাম হয় আর সেই টাকা আমি লোককে দান করে বেড়াই, মানে যাদের জন্য করো আর কি, সেটার জন্য আমি বলেছি যে এই অ্যাটিটিউডটা দেখিয়েছো সেটা অসহ্য, বুঝতে পেরেছো? কারণ মানুষকে না মানে শিক্ষা মানুষকে ডাউন টু আর্থ হতে শেখায়, সেটা তোমার মধ্যে ছিল না। এই অ্যাটিটিউডটার জন্য আমি তোমাকে বলেছি, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তুমি তোমার পয়সা নিয়ে তোমার মা বাবাকে দেখবে কি কি করবে তোমার ব্যাপার। বাই the way, তুমি বললে যে আমি একটা চাকরি পেয়েছিলাম, ঠিক আছে, আমি আমার তখন আর কি ইস্যু এসে গেছে, তার জন্য আমি চাকরিটা করতে পারিনি। তো আমি তো বলিনি যে তোমার চাকরি পাওনি, তোমার এলিজিবিলিটি নেই, তোমার কিছু এ নেই। তুমি তো নিজেই বলেছো আমি এ পাস, কিন্তু কোনো কাজকর্ম করি না। তার জন্য আমি বলেছি যে তুমি এমএ পাস হয়ে তুমি তো কোনো চাকরি বাকরি করো না, হাউস ওয়াইফ, এটা বলেছি। তো এটাই তো, এখন তো তোমার পরিচয় তুমি হাউস ওয়াইফ, এবং তুমি মানে হাউস ওয়াইফ না, হোম মেকার, এবং তুমি এমএ পাস, তাহলে স্বাভাবিক ব্যাপার। এবার তুমি কেন কী জন্য চাকরি পাওনি বা তোমার ইস্যু হয়ে গেছে বলে চাকরি করোনি, সেটা তো আমার জানার কথা নয়। এই আজে বলে শুনলাম তো চাকরি করোনি, আমি এটা বলেছি, চাকরি পাওনি এটা তো আমি বলিনি। <laughs> কি জানি বাবা, ওপরওয়ালা জানে কি শোনো আর কি বলো কি জানি। তবে একটা আবার কথা বলি, আবার যদি তোমাকে তোমার কোনো কথাতে আমার কন্ট্রোভার্সিয়াল মনে হয়, আবার তোমাকে নিয়ে আমি ভিডিও করব। আমি এরকমই, যেখানে যখন যেরমভাবে কন্টেন্ট উৎপন্ন হবে আমি সেটা নিয়ে কথা বলবো। না তো আমার কারোর সঙ্গে বন্ধুত্ব আছে, না তো তোমার সঙ্গে কোনো শত্রুতা আছে। তুমি যদি ভাবো যে আমি তোমার সঙ্গে শত্রুতা করে এই ভিডিও করেছি, একদম নয়। আলবাত তুমি আমাকে নিয়ে ভিডিও করতে পারো, আমি তোমাকে নিয়ে ভিডিও করতে পারি, এটাই তো কন্টেন্ট। এখানে কন্ট্রোভার্সির জন্য তো এটাই কন্টেন্ট। এখানে তো কেউ আপন নয় যে ভাই ওকে নিয়ে আমি ভিডিও করতে পারবো না। যে যখন কন্টেন্ট দেবে তখনই ভিডিও করবো। আর বাই the way, তোমাকে নিয়ে বেশিরভাগ লোকই ভিডিও করে না, আমি করি তো, তাহলে সেটা আমাকে ক্রেডিট দাও, ক্রেডিট গোস টু মি। হ্যাঁ, আমি তো করি। অনেকেই বলছে তোমাকে নিয়ে ভিডিও করে না, তুমি সবাই এর পায়ে পথে লেগে ঝগড়া করো। আর যাই হোক, আমি ঝগড়া করবার জন্য কন্টেন্ট করি না, সেটা অন্তত তুমি বুঝেছো যে ভাই কন্টেন্ট হেসে হেসে করি, আমি এরমভাবে মজা করেই ভিডিও করি। ওই যে বললাম, আমি আমার ভিডিও আমার ভিউয়ার্সদের জন্য করি, আর আমার ভিউয়ার্সরা আমাকে অ্যাজ আ এন্টারটেনারই ট্রিট করে, তার জন্য আমি এরমভাবে ভিডিও করি, বুঝলে? আবার কন্টেন্ট দেবে, আবার ভিডিও করবো। বাই the way, Nipa কাকিমা কন্টেন্ট দিলে আলবাত ভিডিও করবো। নিপা কাকিমা আমার ওইভাবে কন্টেন্ট নয় যে ডেলি তাকে নিয়ে ভিডিও করবো, বাট যখনই কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু টপিক উৎপন্ন হবে আলবাত ভিডিও করব। আর তোমার যদি তার পক্ষে ভিডিও করতে ইচ্ছা করে করো না। যাই হোক, তুমিও কিন্তু অনেক নিপা কাকিমাকে নিয়ে ভিডিও করেছো, হ্যাঁ, ম্যান্ডুর মা, ম্যান্ডুর মা হাউ মাউ করে অনেক ভিডিও করেছো। তো আমি তোমায় বলতে গেছি কেন করেছো কেন করেছো, যার যাকে মনে হবে কন্টেন্ট করছে, তুমি সব ঠিক করে দেবে, হ্যাঁ, সব ঠিক করে দিতে যেও না। আর বাই the way, তুমি কি বলছো যে তুমিও তো ভালো খাও দাও, তারপরেও তোমাকে ভিডিও করতে আসতে হয়। আমি টাকার দরকার বলেছি, আমি সারাক্ষণ, হ্যাঁ, আমার নিজের জন্য টাকার দরকার, কারণ আমার মনে হয় যে আমার এতেও আটছে না, বুঝতে পেরেছো? তার জন্য আমার টাকার দরকার। আমি আমার মা বাবা শ্বশুর শাশুড়ি কেউ তো এখন নেই, তাদের কারোর জন্য আমি করি না, আমি শুধু আমার নিজের কারণে ভিডিও করতে আসি এবং সেই টাকায় আমি আমার নিজের খরচাই চালাই এবং সেটা করে আমি গর্ববোধ করি। হ্যাঁ, আমার অন্য ইনকাম আছে, আছে আছে, তো কী হয়েছে? একটা লোক চারটে ইনকাম করতে পারে না, মানে চার জায়গা থেকে করতেই পারে। আমি তার জন্য আসি। <laughs> টাটা।